বার স্বাধীনের পর দ্বিতীয়বার স্বাধীন হয় নাকি পৃথিবীতে দেশ হ্যাঁ নীতিতে যুদ্ধ বঙ্গবন্ধুর তিনি কি বলেছিলেন না এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম আমি এই বস্তাপসা কথাটা বলছে না বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদের খেতাব কি হবে বঙ্গবীর কাদের সাথে শুধু কিন্তু যুদ্ধ একাত্তরের বীর নয় বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারী হিসাবেও আরেকটি খেতাব তার মস্তিষ্কে দেওয়া আছে দ্বিমুখ তা আমি এত সব কথা বলবো না আমার এক বছরের জ্যেষ্ঠ ছিলেন যতীন সরকার সে কয়েকদিন আগে মারা গেছে তো আমি উনিশশো সালে জেল থেকে বেরিয়ে ময়মনসিংহ যখন গেলাম ওর সাথে দেখা হলো আমুলাম সরকার কেমন আসো তার জবাবটা শুনবেন সে আমি বেছে নেই জীবিত আছি আসলে তোমরা যুদ্ধ একাত্তরের যোদ্ধারা কেউ বেছে নেই শুধুমাত্র জীবিত আছো দিনগত পাপ ক্ষয় করছ বঙ্গবীর কাতের সে বীর উত্তম তোমাকে বলি এবং তোমাকে অবলম্বন করে যুদ্ধ একাত্তরের যারা আত্ম করেছিল মৃত্যু অনিবার্য জেনে যুদ্ধে গিয়েছিল তাদেরকে বলি এই মাকড়াইয়ে আহত হয়ে বিরতি হয়েছিল তোমার প্রায় এক মাস বিরতি হয়েছিল যুদ্ধ তারপরে যে সুস্থ হয়ে পুনরায় যখন যুদ্ধ শুরু করেছ সে যুদ্ধে বিজয়ী হয়েছ বলব না শত্রু পরাজিত হয়েছিল শত্রু পরাজিত হলেও যে লক্ষ্যে যে আদর্শে যে নীতিতে যুদ্ধ একাত্তর হয়েছিল বঙ্গবন্ধুর নির্দেশে তিনি কি বলেছিলেন না এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম আমি এই বস্তা কথাটা বলছি না তিনি বলেছিলেন আমি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চাই আমার প্রশ্ন আমরা কি দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি আমরা রক্ত দেই বারবার আমরা সব উলুখাগরা শব্দটা কি ভুলে গেছে কাকে বলে এখনকার তরুণরা উলু উলুখাগরা চেনে না আমরা আর উলু হতে চাই না আমি যেটা বলতে চাই ষোলোই ডিসেম্বর থেকে তুমি এবং তোমার সহকর্মী যোদ্ধারা আহত হয়েছে। আবার নতুন করে একটা যুদ্ধ এ যুদ্ধ অস্ত্রের নয় গোলা নয় বুলেট ব্যানটের নয় এ যুদ্ধ চেতনান কল্যাণ চাই না মঙ্গল চাই না চাই আমার অধিকার আন্দোলন। আন্দোলনটা কি। সংগ্রামটা কি এটা একটা ভাষা পানা স্রোত বন্ধ হয়ে গেলে পানির প্রবাহ বন্ধ হয়ে গেলে পানা দাঁড়িয়ে পড়ে সেই পানায় কিন্তু ক্ষতি করে তাই না গো লক্ষ্যহীন কি আমি সহজ করে বুঝি